এটা হচ্ছে আমার রেসার কবুতর, এটা হচ্ছে মাদিটা। বাবা ধরা যায় না, ধরা যায় না, এখানে বাচ্চা আছে, তো বাচ্চাগুলো দেখাইতে চাই আপনাদেরকে, বাট এ তো সরেই না এখান থেকে। এই সর, একটু সর, একটু দেখি, এদিকে সর, তোর বাচ্চাগুলোর আমি একটু দেখি, নিব না তো তোর বাচ্চা। মাশাআল্লাহ, এই হচ্ছে এর একটা বাচ্চা, মাশাআল্লাহ খুবই সুন্দর বাচ্চা। এটা হচ্ছে ছোট বাচ্চা, আমি নিব না তোর বাচ্চা, দেখ। এটা হচ্ছে বড় বাচ্চা, দুইটা বাচ্চা মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে বাচ্চার সাইজ। এটা হচ্ছে অরিজিনাল রেসার, অনেকগুলো দাম দিয়ে এদের সংগ্রহ করতে হয়েছে, কিন্তু সমস্যা হলো এই ঘরটা পরিষ্কার করতে হবে। হ্যাঁ, এখানে থাকো, আমি তোমাদের কিছু বলতেছি না, তোমরা এখানে থাকো তোমাদের মতো কইরা, ঠিক আছে? একজন ডাকতেছে আমার কক্কা কবুতর, এই যে এটার নাম হচ্ছে কোক্কা, কোক্কা ভাই। এই যে ডাক দে, একটু ডাক দেখা আমাদেরকে, এর ডাকটাই সব থেকে সুন্দর। এই ডাক, এই যে আর একটু জোরে ডাক, আর একটু জোরে জোরে ডাক শোনো আমাদেরকে। মাশাআল্লাহ, দেখি এটা হচ্ছে বাসিরাজ কোকা। বাসিরাজ কবুতরের কিন্তু অনেক দাম, আর এগুলো কিন্তু অনেক ফেমাস কবুতর। এটা হচ্ছে আমার ঘরের বাচ্চা, আজকে বাসা থেকে বের হয়েছে এই বাচ্চাটা। এই একজন আছে, এর ঘরেও বাচ্চা আছে। দেখেন আমার মারতেছে কিভাবে, মারে কেন, মারে কেন, এই এত জোরে মারলে আমি ব্যথা পাই না। আস্তে আস্তে আস্তে, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা। ধরো একটা বাচ্চা আমি দেখি, এই যে বাচ্চা, মাশাআল্লাহ, দুইটা বাচ্চা, কিন্তু একটা এইটা ওর বাচ্চা, কিন্তু এটা ওর বাচ্চা না। ওই বাচ্চাটার আর একটা বাচ্চা দেখাই, ওর বাচ্চাটার বাবা মারা গেছে একদিন আগে। এই বাচ্চাটা মাশাআল্লাহ। নে, এই তুই ডাক, আরে খাবার খাওয়াবি, দে ডাক দে জোরে, খাওয়াইবো না খাবার, জোরে ডাক দে, ডাকবে না, থাকো। থাক, এই জায়গায় থাক।